স্বৈরাচারী সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও দেশের আইনশৃঙ্খলা বাহিনী এখনও সক্রিয় না হওয়ায় মানিকগঞ্জের বিভিন্ন স্থানে ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সেই সাথে দেশের বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনা ঘটছে।
গাড়ি আসছে, গাড়ি আসতেছে,
এরই প্রেক্ষিতে মানিকগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকায় রাত জেগে পাহারা দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, শিক্ষার্থী, ব্যবসায়ী, চাকরিজীবী ও সকল পেশার মানুষ।
গাড়ি আসছে, গাড়ি আসতেছে। নিরাপত্তা কর্মী খাওয়া নাই রাত করে।
এলো এই ভাই, এ ভাই তো আমরা কাজে দিছি।
আমার মেয়ে।
আর হলো।
কোন টিভি?
বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, তার ধারাবাহিকতায় আমরা আমাদের এই অঞ্চলে মানিকগঞ্জ মানিকগঞ্জ বাজার অঞ্চলে আমরা ব্যবসায়ীদের সাহায্য করার জন্য ব্যবসায়ীদের এবং পাড়া মহল্লা মানুষের নিরাপত্তার বিষয় আমরা সবাই মিলে রাত জেগে পাহারা দিচ্ছি এবং আমরা তাদের অন্যান্য অঞ্চলে আমরা এই ব্যাপারে উদ্বুদ্ধকরণ করছি। আপনারাও সবাই সজাগ থাকবেন।